আজ এক লোভনীয় স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, shorshe pabda. আর এটার মধ্যে কি কি উপকরণ আমি কিভাবে দিয়েছি, দিয়ে বানিয়েছি তোমরা দেখতে থাকো। আর এরকম একটা রেসিপি থাকলে লাঞ্চে কোনো চিন্তা থাকবে না। পরে স্টেপ বাই স্টেপ দেখো।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো আজ আমি নিয়ে চলে এসেছি এক লোভনীয় রেসিপি, pabda macher recipe. তো এটা আমি একদম অন্যরকমভাবে বানাবো আর এটা খুবই টেস্টফুল হয়। তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে বানাই। তো তার জন্য আমি এখানে অনেকগুলোই পাবদা মাছ নিয়েছি আর পাবদা মাছগুলোতে আমি নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। তো মাছটাকে প্রথমে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছটা খুবই নরম হয়। তো আমি এটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি তিন মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিলাম মাছটা ভাজার জন্য। এবারে একে একে মাছগুলো আমি দিয়ে দেব। মাছটাকে এবারে আমি উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পিঠ উল্টে দিয়েছি। এবারে আমি মাছটা তুলে নেব। একে একে সব মাছগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এদিকে আমি কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। কালো সর্ষেটা আর একটু নিলাম, কালো সর্ষে কম হয়ে গেছিলো, এটা পেস্ট করে নিয়ে ফিরে আসি। মাছটা আমি পুরো ভেজে তুলে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিলাম। আর ওই তেলে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম।
এবারে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে এক স্পুন হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবারে এটা আমি টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি টমেটোটাকে ভালো করে তেলে কষে নেব বা ভেজে নেব। টমেটোটা আমার পুরো গলে গেছে। এবারে আমি এখানে রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, পোস্ত আর সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি কেননা এখানে সর্ষে দিয়েছি, বেশি করে মশলাটা ভাজলে তেতো হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। এবারে আমি এই ঝোলটার মধ্যে, ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছে মাছগুলোকে একে একে দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটাকে ছড়িয়ে নেব। এইভাবে এই পাবদা মাছটা যদি রান্না করা যায়, এর স্বাদ হয় খুবই ভালো, খেতে খুবই টেস্টি হয়। এবারে আমি এর মধ্যে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে আরও দু মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম, আমার সম্পূর্ণ রান্নাটা রেডি। এবারে আমি যেহেতু সর্ষে দিয়ে এটা রান্না করেছি, আমি ওপর দিয়ে সর্ষে তেল আমি দিয়ে দেবো খানিকটা। আর এতে এই সর্ষে তেলটা দেওয়ার পরে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো দেখো সম্পূর্ণ পাবদা মাছের সর্ষে ঝালটা সম্পূর্ণ আমার রেডি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আর আমার এই রেসিপির ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের কোনো অংশ মন ছুঁয়ে যায় তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার এক নতুন রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ বন্ধুরা আমার পেজটাকে ফলো করে দিও। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, ধন্যবাদ।